হ্যালো আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে স্বাগতম। দেখতেই পারছেন ডাল বসিয়ে দিলাম। আজ অনেক সকাল থেকেই রান্না শুরু করে দিয়েছি। তো আমি ডালটা বসিয়ে দিলাম। ডাল যত ফুটে উঠবে ততই মজা ডালের। তো আমি হচ্ছে পাতলা ডাল রান্না করব, আর হচ্ছে মুরগটা ভুনা করে নিব, সামান্য একটু আলু দিব। তো সকাল আটটা বাজে আমার বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আমি রান্নাটা শুরু করে দিই, কারণ আজকে আমি একটু বাইরে যাব, আমার কাজ আছে। তো দেখতেই পারছেন আমার ডালের কালারটা অনেক সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। আমি অল্প একটু টমেটো ইউজ করেছি এখানে। তো ডালের সাথে টমেটো, বড়ই বা হচ্ছে টক জাতীয় কিছু রান্না করলে ভালো লাগে, ডালটা খেতে খুব টেস্ট হয়। আর এখানে হচ্ছে আমি পরিমাণ মতো মশলা দিয়ে দিচ্ছি। যেহেতু মুরগির মাংস রান্না করব, এখানে হচ্ছে আমি রসুনটা একটু বেশি দিব এবং আদা একটু কম দিব। আমি একটা পোস্ট করেছিলাম, আপনারা দেখেছেন হয়তোবা। তো এইভাবে হচ্ছে আমি মুরগটা রান্না করে নিচ্ছি। আর এটা হচ্ছে ঘরের মুরগ, I mean দেশি মুরগ, খুব টেস্ট হয় খেতে। আর যদি ভালো করে কষিয়ে রান্না হয় সেই রান্নার তো অনেক টেস্ট হয়। তো দেখতেই পারছেন আমি পরিমাণ মতো পেঁয়াজও দিয়ে দিলাম। এখন গুঁড়া মশলা যা আছে সব কিছু দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিব। যখন তেলটা মশলার উপরে উঠে যাবে তখন হচ্ছে আমি মুরগটা অ্যাড করব এবং আলু অ্যাড করব। দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে দেন হচ্ছে ঝোলটা দিয়ে দিব। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল। এটা হচ্ছে আজকে দুপুরের শ্যুট করা। তো I hope আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর এখানে হচ্ছে আমি একটা ডিমের একটা ভিডিও শেয়ার করেছি। তো আজকে সকালে হচ্ছে আমার খুব ক্রেভিংস উঠেছিল, আমি ডিম ভাজি দিয়ে একটু ভাত খাবো। যেহেতু সকালের নাস্তা আমার শাক পাতা লতা পাতা এগুলাই থাকে, তো হচ্ছে আজ আমি একটু ভাত খাচ্ছি ডিম ভাজি দিয়ে। অনেক লোভনীয় ছিল এই ভাজিটা, আর ডিমটা দেখতে অনেক টেস্ট হয়েছিল আর খেতে তো সেই ছিল। তো দেখতেই পারছেন আমার মশলাটা কষানো হচ্ছে, আর এদিকে ডালটা হচ্ছে ফুটে গেছে। এখন হচ্ছে বাগার দিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ তেল উঠে গেছে মশলার উপর, এখন আমি মুরগটা দিয়ে দিলাম। I hope আপনার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, বাই টিল then.
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।
झंगूरा की खड़ सोनू हो, झंगूरा की खड़ सोनू हो, मुझे की माया शाची हुंची आँखों में पछियाड़। भेंट भेच सुनू नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो पहली नजर में ओ। भेंट भेच सुनू नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो पहली नजर।